তো ঘুম থেকে উঠে সকাল সকাল আজকে জলের ব্যবস্থাটাই করছি। বেশ কটা দিন ধরে দেখছি লালচে লালচে হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে না। তবে হ্যাঁ, এটা তো আর রোজ ধোয়াধুয়ি করা যাবে না, আর রোজ হচ্ছে খোলাখুলিও করা যাবে না। তো মোটামুটি দু সপ্তাহ পার হয়ে গেলে কিংবা এক দু দেড় সপ্তাহ পার হলে তারপরে পুরোটাই খুলে বেশ সুন্দর করে আবার ধুয়ে মুছে আবার লাগিয়ে দিই। তবে ঝামেলা আছে, এই সেট আপটা অনেক বড়। আর এই যে ভেতরে দেখো লালচে লালচে হয়ে গেছে, এই জলটা কিন্তু আমরা এমনিতেই খেতাম। তারপরে এতবার এ করার পরে তারপরেও দেখো কত লাল। আসলে এখানকার জলটা যদি আজকে যদি জলটা ধরি, বিকেলবেলা যদি সেই জলটা তোমাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবে কেমন মনে হচ্ছে, যেমন গোবর দিয়ে ঘুঁটে দেয় সেই রকম জলটা। তারপরে কিন্তু শত কষ্ট করেও এই ব্যবস্থাটা করা হয়েছে জলটা খাওয়ার জন্য। তারপরে সেটাও আবার দুদিন দু সপ্তাহ পর পর খুলে ধুয়ে মুছে এরকম পরিষ্কার করে আবারও লাগাতে হয়। জল শেষ হয়ে গেছিলো না, মোটামুটি জল ছিল। তারপরে যখন দেখলাম যে জলটাও লালচে লাগছে, কেমন দেখতে খারাপ, তাই পুরো জলটা ফেলে দিয়ে আবারও এই যে চলো। এই কটা দিন ধরে ব্যস্ততার মাঝে কাটছিল, তারপরেও আজকে সকাল থেকে প্ল্যান করছি একটা জায়গায় যাওয়ার জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাব আর কি করতে যাব তো সেটা অবশ্যই তোমরা দেখতে পারবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। ছোট্ট একটা কমেন্ট করে জানিও আজকের ব্লগটা কেমন হয়েছে। এই তো ধোয়ার পরে আবারও যেন নতুনের মতো চকচকে হয়ে গেল। কি বলো তো, আসলে ওই আয়রনওয়ালা জল থাকলে যা হয়, এই বোতলেরও সেম সেরকমই অবস্থা হয়। বোতলগুলোও দুদিন পর পর এরকম হচ্ছে গরম জল দিয়ে তারপরে নিরমা জলে ধুয়ে নিতে হয়। তো একটা জীবন চালাতে গেলে সত্যি একটা জীবনের যে কত কিছু প্রয়োজন তা আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। জলটাও তো রোজ রোজ পাই না, হয়তো পাইপ খুলে রাখলে জল পাই। আজও যেমন পাইপটা খুলে রেখেছিলাম, ভেবেছিলাম যেহেতু স্কুল বন্ধ একটু দেরিতেই উঠব, কিন্তু না, আমি কাল রাতেই উঠে এই ব্যবস্থাটাই করেছিলাম, তাহলে জল আসতে আসলে বুঝতে পারবো না আমি কালকে কাজটা করব, সেটা কিন্তু রাতের মধ্যেই আমার প্ল্যানিং হয়ে যায় যে এটা করব। কাল ঘুমানোর সময় ভাবছিলাম এই জলটার কালকে ব্যবস্থা করব, তাই পাইপটা ছেড়ে ঘুমিয়েছিলাম। ভাগ্যিস বুঝতে পেরেছিলাম, না হলে তো আবারও রান্নাঘরটা পুরো জলে জল হয়ে যেত।
আমি করছিলাম জলের জলের ব্যবস্থা, তারপরে রিয়া দেখছি এখানে মুড়ি মাখিয়েছি। সকাল সকাল যেহেতু স্কুল নাই, সকাল অবশ্য না, এখন সাড়ে আটটা নয়টা মতো, নয়টা বাজে। ওই যে বললাম আজকে একটু দেরিতেই ওঠা হয়েছিল, কারণ ভাবলাম যে ওদের তো স্কুল কলেজ কারো কোনো কিছুই নেই, তাই না? তো আজকে একটু দেরিতেই উঠব এই বলেই দেরিতেই ওঠা হলো। আর রান্না তো একসঙ্গে দুপুরেই হবে, এই মুড়িটা মাখিয়ে নিলাম, তিন মা বেটি খেয়ে নিলাম, ব্যাস। এবার রান্না ধীরে ধীরে হচ্ছে। তারপরে চলে এলাম এই ব্যালকনিতে, এসে দেখছি এক পশলা বৃষ্টি আবারও হয়ে গেল। এইরকম করলে মানুষজন কিভাবে দুর্গাপূজাতে ঘুরবে বলো তো? বৃষ্টি হোক, জল হোক, বন্যা হোক, যাই হোক না কেন, তবুও রাস্তাঘাটে যে সমাগম দেখলে অবাক হয়ে যাবে। মানুষ কিন্তু নিজের তালেই ছুটতেই আছে, তারপরেও কিন্তু প্রত্যেকটা রাস্তায় সমানেই ভিড়। হ্যাঁ, হয়তো বৃষ্টি না হলে একটু আরও লোকজন বের হতো, কেউ হয়তো কোনো কোনো মানুষ হয়তো ভাবছে আজ যাব না কাল যাব, এই বৃষ্টিতে বের হবো না, হয়তো একটু ঘুরেই চলে আসছে, এইরকম আর কি। তবে কম বেশি মানুষ ঘরে ঢুকে থাকেনি, বেরিয়ে গিয়েছে। চলো আবারও দেখলাম একটু রোদ দিয়েছে আর নীল আকাশ দেখা যাচ্ছে, তাই ভাবলাম কাপড় চোপড় যা আছে একটু বের করে দিই, কাপড় তো রোজ থাকে তাই না। এই নীল আকাশ চিরে যেন এক পশলা আবারও রোদ বেরিয়েছে। এই রোদটা দেখে যেন কিছুতেই মন মানছে না। ভাবছি কত কাপড় চোপড় আছে, সমস্ত কিছু এনে এখানে মেলে দেব। চলো দেখতে দেখতে আমার স্নানও হয়ে গেল, তাই ভাবলাম চলো একে একে সমস্ত কাপড় দিয়ে দিই। আর এই নাইটিটা এনেছি নতুন, পরার মতো নাইটি ছিল না। এই যে লাল নাইটিটা পরছিলাম ওটা মোটামুটি আড়াই বছরের মতো হয়ে গেল। সেই যখন মিঠু মসজিদের ওইখানে ছিলাম তখন থেকেই সেটা পরছিলাম। আশা করি তোমরা যারা আমাকে রোজ ফলো করো তারা দেখতেই পাচ্ছ, মোটামুটি আড়াই বছর একটা নাইটি পরলাম, তারপরে এটা নতুনটা নিয়েছি। তবে কালারটা বেশ ভালোই লেগেছে। আরও একটা ভালো লেগেছিল কেট, সেটা কিন্তু খাটো হচ্ছিল। একটা কথা বলতে কি, আমার নাইটি কখনো খুঁজে পাওয়া যায় না, আমি এতটাই লম্বা, মানে খুব দেরি হয় আর কি খুঁজতে খুঁজতে। তো সেই রকমই রিয়াও তো আমার মতোই লম্বা হয়েছে, তারও কাপড় খুঁজতে এরকম সময় লেগে যাবে। তারপরেও যদি বাড়িতে একটা বলে নিয়ে আসি, কিন্তু দুদিন পরলে দেখব আবারও একটু উঁচুতে উঠে গেছে। মোটামুটি যতটাই উঠে যায়, টাকলুর উপরে উঠে যায়। তো কি করা যাবে। তারপরে এবার রিয়া তো নিজেই সঙ্গে গিয়েছে, বলছে যে না মা, এবার আমি এটাই নেব যেটা একদম মাটিতে একদম ঝাড়ু দিয়ে যায় এরকম ঝোলানো নিব। তো সেই পছন্দ করে নিয়েছে।
যেমন রোদটা দিয়েছে তেমন কিন্তু হাওয়াও দিয়েছে। যাই হোক, রোদ না হলেও এই হাওয়াতেই যদি শুকিয়ে যায় তাই ভালো। তারপরেও কিন্তু আবারও আজকে এক বালতি কাচতেই হলো। এই কাছাকাছিটা মোটামুটি থেকেই যায়। রান্নাবান্না কমপ্লিট করেই এসেছিলাম, আজকে তেমন কোনো কিছু রান্নাবান্না নেই। ছোটো মেয়ে বলেছিল, মা আমাকে হালকা পাতলা করে একটা আলুর ঝোল করে দিবে আর আমশির টক দিয়ে। ওর এটা খুব ফেভারিট একটা তরকারি, লঙ্কা ছিঁড়ে যেটা বলে, আর কালো জিরা দিয়ে। তো সেটাই করে দিয়েছি ওকে ওর পছন্দ মতো। আর করেছি কি বলো তো, সত্যি কথা বলতে কালকে কি খেয়েছি আজকে সেটা আমি নিজেই ভুলে যাই, মনে থাকে না। আমার জন্য করেছি করলা ভাজি। দেখলাম তিনটা না চারটা করলা ছিলই, পড়ে রয়েছে, তো সেগুলো ভাবলাম আজকে ভেজে নিই। শশা অবশ্য অনেকগুলাই ছিল, এর কদিন আগে এর কাকু আমাদেরকে বেশ মোটামুটি দু আড়াই কিলোর মতো শসা এনে দিয়েছিল, তো সেগুলাই। তো চলো,
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা। তো এই যে একটু এখানে যাচ্ছি, কাজও আছে আর হচ্ছে ঘোরাও হবে, সব বাচ্চাগুলো যেহেতু যাচ্ছে আর আমিও বেরিয়েছি, তাই বললাম যে চলো একটু পঞ্চুর চক কিংবা এখান থেকে ঘুরে আসি। সবাই কিন্তু অলরেডি ঘোরাঘুরি শুরু করে দিয়েছে আর এরা তো আমাকে ছাড়া বের হবে না, তো এই জন্য বললাম যে চলো একটু নিয়ে যাই, আমি আমি একটু নিয়ে যাবো, আমার সঙ্গে ঘুরে আসবে। রিয়াও বেরিয়ে গেছে, ও নিচে নামলো। তো এই আটটা সাড়ে আটটার মধ্যে আর কি ঘরে ঢুকে যাব। তো এই যে কালকে তোমাদেরকে যে ড্রেসটা দেখিয়েছিলাম, তো এটা চলো একটু।
সব শেষে এখন রেডি হতে হতে মোটামুটি লেগে গেল ওদের এক ঘন্টা। তো চলো দুই মেয়েকে নিয়ে বেরিয়ে গেলাম ঘুরতে। সারাদিনের অক্লান্ত পরিশ্রম আর হিজিবিজি ব্যস্ততা নিয়ে কিন্তু মোটামুটি সারাটা দিন কেটেই যায়। তারপরেও দুই মেয়ে যখন বায়না করে, মা আমরা ঘুরতে আমরা ঘুরতে যাব, আমরা রেডি হয়ে গেছি, কত কি বলে বলে যে আমাকে ভোলায়, সেটার আর কোনো গল্পের শেষ থাকে না। আর আমিও তো মা, নাছোড়বান্দা, সেটাও ছাড়ছে না, আর আমিও মোটামুটি বেশ প্রস্তুত থাকি ওদেরকে খুশি করার জন্য। তারপরে বলেই ফেললাম চলো। মোটামুটি এই প্যান্ডেল আর লোকজনের ড্রেস, রাস্তাঘাটে আসা যাওয়া, এই সমস্তর জন্য কিন্তু বাচ্চারা বেশি উৎসাহিত। আর তাছাড়া তো কোনো কিছুই থাকে না, হয়তো একটু হাঁটলেই আবার বলবে পা ব্যথা হয়েছে, চলে যাব বাড়িতে। এই যে যেমন এই ছোট্ট পুচকুটা, তার মা বাবা চলে যাচ্ছে, সে কিন্তু কোনো কিছুতেই হার মানতে রাজি না, সে এখান থেকে যাবেই না। তার মধ্যে এখানে ডেকোরেশনটা দেখো না, ছোট বাচ্চারা তো এমনিতেই কার্টুনের ভক্ত, তার মধ্যে এখানে যেটা করেছে গোপাল ভাঁড়ের আয়োজন, তারা তো কিছুতেই কোনোভাবেই যাবে না, জোর করে তার মা নিয়ে যাচ্ছিল। আসলে বাচ্চাগুলো কিন্তু এগুলো দেখার জন্যই বিশেষ করে আসে। আজকে যদিও খুব একটা লোকজনের ভিড় নেই, তারপরেও কিন্তু দেখলাম না মোটামুটি মানুষ বেরিয়েছে। এটা হচ্ছে রাজাবাজারের ভেতরে, যেখানে আমি প্রায় সবজি বাজার করতে যাই সেটা তার ভেতরে। মোটামুটি এবার ভালোই করেছে প্যান্ডেলটা। তো চলো, আমাদের ক্যামেরাম্যান হচ্ছে রিয়া, আর দুই মা বেটি আমরা হেঁটেই চলেছি। ওইখান থেকে বেরিয়ে যাব এই কলেজ মাঠ পর্যন্ত। আজকে আর বেশি দূর যাব না, যেতেও পারবো না। তো কলেজ মাঠের এই সামনেটা থেকে ওদেরকে বলবো ওরা যদি কোনো কিছু নেয়, তো সেই জন্যই এসেছি। তো চলো দেখা যাক কি পছন্দ করছে ওরা। এটা হচ্ছে আবার রাজাবাজারের ভেতরে। তো যাই হোক, মোটামুটি পুরো বাজার না যতটুকু ঘুরতে পেরেছিলাম তার মধ্যে ওরা পছন্দ করেছিল কেউ গলার, কেউ কানের, এই দুটোই। আর বিশেষ কোনো কিছু নেয়নি। রাজিয়া নিয়েছিল কানের আর ক্লিপ আর একটা গলার, আর মুখে মাখার জন্য একটা ক্রিম। তো ব্যাস এইটুকুই, এতেই ওদের মন খুশি। এই যে আসলো গেল এটাই। এটা হচ্ছে কলেজ মাঠের সামনে। আমাদের মা মেয়ের ড্রেসটা মোটামুটি ম্যাচিং হয়ে গেছে। শাড়িটা কিন্তু আমার অনেক আগের, ওরটা কিন্তু নতুন, তাই বুঝতেই পারছো না, তাই না?